karnaphuli 14, তারা Dhaka সদরঘাট থেকে সকাল 9টায় ছেড়ে আসছে। পথিমধ্যে কালীগঞ্জ উলানিয়া ঘাট করছে। তারা ভোলা থেকে 3টা 10-এ ঢাকার উদ্দেশ্যে ব্যাগ দেবে, যাবে। তাদের নিয়মিত সার্ভিস 10 নম্বর সিগন্যাল হলে, 10 নম্বর সিগন্যাল বলতে যদি সিগন্যাল চলা অবস্থায় যদি কোনো লঞ্চ চলে তাহলে তাদের সার্ভিসও বন্ধ নাই, এরকম একটা অবস্থা। তাদের প্রতিদিন রেগুলার সার্ভিস, শীতাতাপ নিয়ন্ত্রিত লঞ্চ, আর লঞ্চটা অনেক বড়। দোয়েল পাখি 10 ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। একটা লঞ্চ বিশাল জলরাশির মাঝে যখন চলে মনে হয় যে যখন আর কি উপরে ওঠা হয় তখন মনে হয় যে পাঁচতলা বিল্ডিংয়ের উপর থেকে পুরা দুনিয়াটা দেখতেছি। নদীর পাড় পুরা দেখা যায় যে পাঁচতলা বিল্ডিংয়ের উপরে ওইটা যেরকম দেখা যায় এরকম দেখা যায়। আর দোয়েল পাখি লঞ্চ আপনারা অবগত আছেন যে দুপুর 2টায় ইলিশা ঘাট থেকে ভোলা থেকে তারা প্রতিদিন নিয়মিত সার্ভিস, ঝড় তুফান যতই আসে তাদের সার্ভিস বন্ধ নাই। প্রতিদিন দুপুর 2টায় তারা ঢাকার উদ্দেশ্যে যায়, আবার Dhaka থেকে প্রতিদিন 7টা নদীর পাড় আসা হয়, তখন লঞ্চগুলা যাওয়া আসা দেখতে ভালোই লাগে, বিশেষ করে মেঘনা নদীর পাড়ে। কার্নিভাল ক্রুজ Dhaka থেকে আসছে, তারা এখন ঘাট করে প্লেস টুকাইতে আছে, কারণ ভোলাতে পল্টনের অভাব, এই জন্য ফেরিঘাটেই তাদের ঘাট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। আইসা ওই যে দোয়েল পাখি 10 বের হয়েছে, তারা ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। বিশাল জলরাশির মাঝে একটা লঞ্চ বা জাহাজ, মনে হয় যে ক্ষুদ্র কিছু। কার্নিভাল ক্রুজ ঢাকার পথে এখন 1:30 বাজে, 1টা 30 মিনিট, তা ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে যাইতেছে।
এইভাবে যাচ্ছে। আর ভোলা থেকে আসছে, তারা বরিশাল ভোলাতে ঘাট করবে। এখনো অনেক যাত্রীর চাপ আর কি, বাড়ি আসা, বাড়ি ফেরার যাত্রীদের অনেক চাপ। karnaphuli 1 Dhaka থেকে আসছে। মূলত কর্ণফুলী কোম্পানির এই লঞ্চটি ছোট, এটা ফেরি, আর এটা কর্ণফুলী লঞ্চ, কর্ণফুলী 1। এটা মূলত যাত্রী কম, অন্য অন্য লঞ্চগুলা দেখা গেছে একটার পর একটা আসে, দেখা গেছে যে লঞ্চ দেখা যায় না যাত্রীর কারণে, যাত্রীর মাথার কারণে। নদী পথে লঞ্চে চলাচলের মজাই অন্যরকম, মজাই আলাদা, আনন্দদায়ক ভ্রমণ বলা যায়। আর এখন তো কষ্টের সীমা নাই, দেখা গেছে একজনের জায়গায় পাঁচজন উঠে লঞ্চে, এজন্য তারপর বাড়ি ফেরা যাত্রীদের মনে তো আনন্দ, ঈদে ঘরমুখ মানুষের মনে আনন্দই অন্যরকম, যত কষ্ট তার চেয়ে আনন্দ বেশি। ঘোরায়, এইভাবে ঘোরায়, একেবারে ঘাট থেকে আছে, তারপরে তারা ঘোরায়। ফেরি বেগম সুফিয়া কামাল। সুফিয়া কামাল মূলত একজন প্রখ্যাত কবি।
এমভি ভোলা আর এমভি বালিয়া, তারা মনে হয় যে তাদের আজকে ট্রিপ নাই, এই জন্য তারা ডগে যাইবে। দোনোটা লঞ্চ একসাথে থাকার কারণ হয়েছে মনে হয় যে এমভি ভোলা ইঞ্জিন চালায় না, আর এমভি ভোলা লঞ্চটার একটু মডেল অন্যরকম, দূর থেকে দেখা যায় কিনা জানি না। এটা আর কেবিনগুলো একটু অন্যরকম। কেবিনগুলাতে এখন আপনার সবগুলা লঞ্চ কেবিন যা বলা যায় সবগুলাই শীতাতাপ নিয়ন্ত্রিত, এরকম অবস্থা। বুড়িগঙ্গার তীরে অবস্থিত Dhaka সদরঘাট, আর তার মাঝেই দিনরাত 24 ঘন্টা বলা যায় যে আসা যাওয়া করে লঞ্চগুলা বিরতিহীনভাবে। বেশি অংশ চাঁদপুরের লঞ্চগুলোই বিরতিহীনভাবে চলে, আর অন্য অন্য লঞ্চগুলো দেখা যাচ্ছে 9টায় বা 11টা পর্যন্ত থাকে।